অন্ধকার পাহাড়ি রাত, হঠাৎ গর্জে ওঠে বজ্রপাত। আর একই মুহূর্তে ভূমিকম্পে গড়িয়ে পড়ে বিশাল এক পাথর। তিনজন মানুষ এক গুহার ভেতরে আটকা, না আছে আলো, না আছে পথ, শুধু মৃত্যুর অপেক্ষা। কিন্তু তারা জানত না আজ তাদের মুক্তি আসবে ঠিক সেই আমলগুলোর মাধ্যমে যা তারা করেছিল একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। দীর্ঘ ভ্রমণে ক্লান্ত তিন পথিক আশ্রয় নিয়েছিল একটি শান্ত গুহায়, কিন্তু এক মুহূর্তেই সেই আশ্রয় পরিণত হল ফাঁদে। গুহার দরজা বন্ধ, আর কোনো শক্তি নেই যা সেই পাথর সরাতে পারে। তখন একজন বলল, আমরা কেবল আমাদের আমল দ্বারাই এখান থেকে বের হতে পারব। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার মা বাবা ছিল বৃদ্ধ, আমি সবসময় প্রথমে তাদের খাবার দিতাম। একদিন দূর ভ্রমণে রাত হয়ে গেল, তারা ঘুমিয়েছিল, আমি চাইলে জাগিয়ে দিতে পারতাম, কিন্তু করিনি। রাতভর দাঁড়িয়েছিলাম দুধ হাতে, শুধু তাদের জাগার অপেক্ষায়। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। পাথরটি নড়ল, কিন্তু বের হবার মতো নয়। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক নারীকে ভালোবাসতাম, তার কঠিন সময় তাকে প্রলোভন দেখালাম, সে রাজি হল, কিন্তু ঠিক মুহূর্তে সে কেঁদে বলল, আল্লাহকে ভয় করো। তার সেই কথায় আমি থেমে গেলাম। আমি তাকে স্পর্শ করিনি, বরং যা ছিল সব দিয়ে দিলাম। হে আল্লাহ, যদি আমি এটা তোমার ভয় থেকেই করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। পাথর আরও সরে গেল, কিন্তু এখনও যথেষ্ট নয়। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, এক শ্রমিক তার মজুরি না নিয়ে চলে গিয়েছিল। আমি সেই মজুরি দিয়ে ব্যবসা শুরু করি এবং বছর পরে তার মজুরি থেকে গবাদি পশু, জমি, সম্পদ সব সৃষ্টি হল। শ্রমিক ফিরে এলে আমি তাকে সব দেখালাম, বললাম, এই সবই তোমার। সে একটুও ফেরত রাখেনি, সব নিয়ে চলে গেল। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার ভয় ও তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। তার দোয়া শেষ হতেই গুহার দরজা সম্পূর্ণ খুলে গেল। তিনজন মানুষ জীবনের আলোয় ফিরে এলো। তাদের কাছে ছিল না কোনো অস্ত্র, কোনো সহায়তা, কোনো শক্তি। তাদের মুক্তি এসেছিল শুধু একমাত্র জিনিস থেকে, নিষ্পাপ আমল আর পরিশুদ্ধ নিয়ত। যে আমল মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না।